আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে খুব সহজ আর সিম্পল একটি রেসিপি শেয়ার করব, যা তৈরি করতে অল্প কিছু উপকরণে তৈরি করা যায় আর খেতে ভীষণ ভালো লাগে। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল আর রান্নাটা তৈরি করে দেখাবো। তো এই রান্নাটা তৈরি করার জন্য প্রথমে কড়াইতে আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম, তাতে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে তাতে আবারও 4-5টি আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা দিলে কিন্তু আসলে স্বাদটা ভীষণ ভালো লাগে, ফ্লেভারটা আসে সুন্দর। তো আমি একটু যখন এখানে লাল লাল হয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। তো 1 চা চামচ রসুন বাটা দিয়ে তারপর আবারও একটু নেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিলাম, রংটা খুব ভালো আসে। এরপর এতে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গুঁড়া মরিচ। গুঁড়া মরিচ দেওয়ার পর এর সাথে দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচের থেকেও কম জিরা গুঁড়ি। এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এটা যখন একটু পুড়ে যাচ্ছিল তখন এর মাঝে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও এই মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর এর মাঝে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ আমি আবারও পরবর্তীতে দিব। তারপর আবারও একটু মশলাটা কষিয়ে নিলাম। এরপর এর মাঝে দিয়ে দিলাম চিংড়ি, প্রায় 1 কাপ পরিমাণ চিংড়ি দিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছটা মশলার সাথে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এর মাঝে দিয়ে দিলাম পুঁইশাকের ডাঁটা আর আলু। পুঁইশাকের ডাঁটগুলো একটু আগে দিতে হবে, যেহেতু এটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি একটু আগে দিয়ে দিলাম। তো এখন দিয়ে আমি একটু আবারও একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। তারপর এটা ঢাকা দিয়ে রাখবো আবারও 5-6 মিনিটের জন্য। তো প্রায় 6-7 মিনিট পরে আমি দেখলাম যে আমার ডাঁটাটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। যখন এটা হাফ সিদ্ধ হয়ে যাবে তখন এর মাঝে যে শাকগুলো ছিল সেই শাকগুলো আমি দিয়ে দিলাম। তো ডাঁটাগুলো হাফ সিদ্ধ হওয়ার পরে কিন্তু এই শাকগুলো দিতে হবে, না হলে বেশি সিদ্ধ অবস্থা দিলেও তখন শাকের রঙটা ভালো আসে না। তো শাক দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি পুরো তরকারির সাথে। এরপর এটা কিন্তু আমি আবারও যদি পানি দরকার লাগে আমি পানি দিব। তো এখন একটু কষানোর জন্য এটা আমি কিন্তু ঢাকা দিয়ে রাখবো আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখলাম আমার শাকগুলো কিন্তু অনেক বেশি দেখাচ্ছিল, এখন এটা অনেকটা কমে আসছে। তার মানে শাকটা কিন্তু এখন প্রায় হয়ে আসছে। তো আমার এখানে একটু আমি যেহেতু রান্না করব তাই আমি এখানে পরিমাণ মতো ঝোল দিব বা পানি দিব। তো পানিটা নিজেদের ইচ্ছে মতো দিবেন, তবে পানিটা এমনভাবে দিতে হবে যেন এটা ঘন একটা ঝোল হয়। তো আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এর মাঝে আমার যে ডাঁটাগুলো আছে বাকি আর শাকগুলো, চিংড়ি মাছগুলো সবই কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
তো এখন একটু নেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো আবারও 4-5 মিনিটের জন্য, বা সিদ্ধ যতক্ষণ না হয়। তো কিছুক্ষণ পরে আমি কিন্তু ঢাকনা উঠিয়ে দেখলাম আমার এই পুঁইশাকের রান্নাটা কিন্তু সুন্দর হয়ে গিয়েছে। শাকগুলো কিন্তু সবুজ সবুজ রয়েছে, ডাঁটাটাও হয়ে গিয়েছে। এখানে আমি কিছু কাঁচামরিচও আবার দিয়ে দিলাম পরবর্তীতে। শাকটা যদি সিদ্ধ হয়ে যায় বা সব কিছু যদি সিদ্ধ হয়ে যায়, এখানে কিন্তু চুলাটা আমি এখন বন্ধ করে দিব, কারণ আরও বেশিক্ষণ রাখলে কিন্তু শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, তখন আবার খেতে ভালো লাগে না। তো হয়ে গেল মজাদার চিংড়ি পুঁইশাকের তরকারি। সব কিছু পারফেক্টভাবে, এটা কিন্তু বেশি ঝোলও হয়নি আবার বেশি ঘনও হয়নি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে আর সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হব এরকম সহজ আর সিম্পল রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।